আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sareeর পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার মানে ক্যাটালগের শাড়ি, ফ্যাশনেবল শাড়ি। অনেক কাপড়ে কিন্তু একটু হালকা পাতলা রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খুঁজেন, তো আমি বলবো এই শাড়িগুলো এক চান্সই নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কত সুন্দর শাড়িগুলো। আমি একটা শাড়ি খুলে দেখাবো, তারপর প্রত্যেকটা কালারের ডিজাইন দেখিয়ে দিব। আর প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার শাড়িগুলো, ফ্যাশনেবল শাড়ি। অনেক আপুদের কিন্তু এগুলো চাহিদা। যারা একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। হ্যাঁ, তো ব্লুটা খুলো, আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, তারপর কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে। দেখেন কত সুন্দর শিফনের মধ্যে, এটা হচ্ছে জেড ব্লু কালার। যারা একটু আরামদায়ক শাড়ি খুঁজেন, যে একটু এক্সক্লুসিভ সিম্পল শাড়ি খুঁজেন, আমি বলবো এক চান্সই নিয়ে নিতে। দেখেন কত সুন্দর, পাড়ে কিন্তু জরি পাড়, এগুলো জরি কাজ করা এগুলো, আর পাড়টা হবে শার্টিনের। দেখেন কত সুন্দর শিফনের মধ্যে এক কালার। প্রাইস দিব আমরা মাত্র ৩ হাজার টাকা। এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে ম্যাচিং। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা কিন্তু বানিয়ে নিতে পারবেন। ৩ হাজার টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে আঙ্গুর কালার, সবুজ গ্রিন কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার। দেখেন কত সুন্দর। আর কাপড়গুলা একবারে সফট, পিওরের মধ্যে, এগুলো পিওর শিফনের মধ্যে মাত্র পাচ্ছেন ৩ হাজার টাকা। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালার, লাইট কফি কালার। এটা হচ্ছে আঙ্গুর কালার। দেখেন কত সুন্দর শাড়িটা, দুটো দিকে কিন্তু সমান পাড়, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। মাত্র ৩ হাজার টাকা। এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন কত সুন্দর, মাত্র ৩ হাজার টাকা। এটা হচ্ছে রয়্যাল ব্লুটা। আচ্ছা, রয়্যাল ব্লুটা ধরো তো। দেখেন কত সুন্দর শাড়িটা। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লুটা ম্যাচিংয়ের মধ্যে। দেখেন কত সুন্দর শাড়িটা। এটা ব্লাউজ পিসটা হবে ম্যাচিং। দেখেন যারা একটু সিম্পল শাড়ি খুঁজেন, অনেক আপুরা আছেন একটু আনকমন শাড়ি খুঁজেন, যে হালকা পাতলা ওয়েটলেস, মানে বেশি ভারী হবে না, কাজ থাকবে না, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, আর ব্লাউজ পিসটা কিন্তু সিম্পল হবে, মাত্র ৩ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।